দেখো আমরা একটু দেখি, তোমরা কি এটা কেউ পড়ে শোনাতে পারবে আমাকে? আছো কেউ? পড়ো আসিফ, একটু পড়ো তো, পড়ে শোনাও। হ্যাঁ, আসিফ বই বের করে নাই। রোহান একটু পড়ে শোনাও তো। একজনও নাই? তাসফিয়া পড়তে পারবে না? আচ্ছা আমি পড়ে শোনাই তাহলে। বলো let's practice, চলো প্র্যাকটিস করি। প্র্যাকটিস মানে চর্চা বা অনুশীলন। হ্যাঁ, আবার বলো let's practice, চলো অনুশীলন করি। তাহলে let's go কি হবে? চলো যাই। এইবার বুঝতে পেরেছে। Let's write, let's read, চলো পড়ি। রিড মানে পড়া। হ্যাঁ, তাহলে লেটস দিয়ে এরকম প্রস্তাব দেয়। হ্যাঁ, let's play, চলো খেলি। হ্যাঁ, রিঅ্যারেঞ্জ the letters. Letters মানে কি? অক্ষর। Good, very good. To make words মানে শব্দ তৈরির জন্য এই অক্ষরগুলো রিঅ্যারেঞ্জ করতে বলেছে, পুনরায় সাজাতে বলেছে। রিঅ্যারেঞ্জ মানে সাজাও, পুনরায় সাজাও। ঠিক আছে, রিঅ্যারেঞ্জ মানে পুনরায় সাজাও। স্টার্ট উইথ ক্যাপিটাল লেটার, অর্থাৎ ক্যাপিটাল লেটার, বড় হাতের অক্ষর দিয়ে শুরু করো। ক্যাপিটাল লেটার, বলো ক্যাপিটাল লেটার দিয়ে শুরু করতে হবে। স্টার্ট উইথ ক্যাপিটাল লেটার। হ্যাঁ, এখন কে পড়তে পারবে? এই যে আমি পড়লাম, এখন কে পড়তে পারবে? রোহান পড়ো তো।
Rearrange the letters to
make.
make words start with the capital letter.
বাহ, ও কত ভালো পড়ছে দেখছো, একবার পড়ে দিছি পড়তে পারছে। ওর জন্য ক্ল্যাপ, ক্ল্যাপ ফর রোহান। আমি জানি আরো অনেকে পড়তে পারবে। তাসফিয়া পড়ো তো একটু জোরে পড়ো।
Rearrange the letters to make words start with the capital letter.
আচ্ছা, rearrange the letters to make words. আচ্ছা, ও ভালোই পড়ছে। হ্যাঁ, আসিফ পড়ো তো।
Rearrange the letters to make words start with the capital letters.
আচ্ছা, তাহলে তাসফিয়া এবং আসিফ ওদের দুজনের জন্য তালি হয়ে যাক। ঠিক আছে। এবার তাহলে এখানে ক্যাপিটাল লেটার কে? এই তো তোমরা চিনে ফেলেছো। তাহলে আমি প্রথমে কি লিখবো?
P. এবার একটা শব্দ বানাও। বাহ, শব্দ তো খুব ভালো বানাতে পেরেছো। তাহলে এরপরে কি হবে বলো? তারপরে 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 PLANT, plant. হ্যাঁ তামিম, এটা কি লিখেছি?
Plant.
Plant. Plant অর্থ কি? নিহা, প্ল্যান্ট অর্থ কি?
Plant অর্থ চারা গাছ।
বাহ, অর্থও জানে। হ্যাঁ, ক্ল্যাপ ক্ল্যাপ। আচ্ছা, এবার এটা সাজানোর জন্য হাত তুলবে। আচ্ছা, সবার আগে রোহান হাত তুলছে। ওকে ওকে, হ্যাঁ, আমি বলার আগে হাত তুলছে। রোহান এটা লিখবে। হ্যাঁ, রোহান, RAIN, কি হলো?
রেইন,
রেইন। রেইন মানে কি?
বৃষ্টি।
Clap for Rohan. আরে রোহান, আরে রেইন। এবার তোয়া, তোয়া আসবে। হ্যাঁ হ্যাঁ, তাহলে ক্যাপিটাল লেটার এখানে কোনটা আছে?
S.
S. Okay, SOIL, কি হলো?
সয়েল, মাটি।
সয়েল মানে? আচ্ছা, ওর জন্য একটা তালি দাও, তালি দাও, তাহলে যায় না আগে, যায় না, যায় না, তোয়া যায় না আগে। আচ্ছা ঠিক আছে, এসটা কি ক্যাপিটাল লেটার হইছে? তাহলে এসটা ক্যাপিটাল লেটার লেখার জন্য আমরা কি করব জানো? সেটাকে আমরা একটু কি করে দিব? হ্যাঁ, বড় করে লিখবো, বড়, এই যে এস। ওকে, এস। হ্যাঁ, ও ক্যাপিটাল লেটার তোমরা ইংরেজি খাতা যখন লেখো উপরের দুইটা লাইন ভরে দাও না? হ্যাঁ, তাহলে এস এর মাথাটা উঁচু হবে। হ্যাঁ ঠিক আছে, thank you, যাও। এরপরেরটা কে আসবে? তাসফিয়া, পিছন থেকে। হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ তাসফিয়া, মুখে বলো একটু। হ্যাঁ,
CROP, crop,
crop অর্থ কি?
শস্য।
ক্রপ অর্থ শস্য। Thank you তাসফিয়াকে thanks. হ্যাঁ, thank you, go to your seat. হ্যাঁ, এরপরে আজিজুল আসতে চেয়েছে। ওকে, হ্যাঁ আজিজুল, কি লেখলা বলো, এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ARME,
হুম, Farmer.
farmer.
ওর জন্য ক্ল্যাপ ক্ল্যাপ।
কিন্তু আমরা চেষ্টা করব এফ এ একটানে লেখার চেষ্টা করব, আর একটানে লেখার চেষ্টা করব। হ্যাঁ, এই কি ব্যাপার? হ্যাঁ, ফার এম একটানে লেখার চেষ্টা করব। কি ব্যাপার, আমার কলমে মাঝে মাঝে এরকম ডিস্টার্ব করে কেন? ও কলমে টাচ করা নাই তো এর জন্য। হ্যাঁ, এম একটানে, ই, তারপর আর। আর অনেকে কিভাবে লেখে, এমনি দেয়, এমনি দেয়, এমনি দেয়, তিনবার দেয়। না, আমরা এখন থেকে একটানে লেখার চেষ্টা করবো। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আজিজুলের জন্য ক্ল্যাপ। ঠিক আছে, তাহলে পরে আমরা এখানে শব্দগুলো একটু বলি। প্ল্যান্ট, রেইন, হ্যাঁ, তারপরে সয়েল, তারপরে F A R far, M A R mar. Farmer অর্থ কি? ক্রপ অর্থ শস্য। Good good. এবার আমরা আসি ট্রু ফলসে। কিসে আসবো? True false. True false. হ্যাঁ, কেউ আছে পারে? বাহ, তিনজন, তিনজন। দেখছো, ক্লাসে পড়ানোর আগেই পারে এরা। চারজন, সাব্বাস, thank you. তাহলে পরে বলছে write true or false for the sentences below. মানে বিলো মানে কি? নিচের। বিলো মানে, হ্যাঁ, বসো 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 আসিফ, তাই বসো। নিচের সেন্টেন্সেস মানে কি? বাক্যগুলো। সেন্টেন্সেস মানে বাক্যগুলো। রাইট মানে লেখো। ট্রু অর্থ কি? ট্রু, ট্রু অর্থ সত্য ইংরেজি, সত্য ইংরেজি, মিথ্যা ইংরেজি ফলস। হ্যাঁ, ঠিক আছে। তাহলে পরে water is important for our life, এই বাক্যটার মানে কি? Water is important for our life বাক্যটার মানে কি, অর্থ কি?
অর্থ মানে কি? আমরা বেঁচে থাকার জন্য পানি পান করি।
আমরা বেঁচে থাকার জন্য পানি পান করি। আর কেউ কিছু বলতে পারো? হ্যাঁ,
পানি বেঁচে থাকার জন্য খুবই প্রয়োজন।
খুবই প্রয়োজন, thank you. আর
পানি আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ।
অর্থটা সবচেয়ে ভালো হয়েছে। তাসফিয়ার জন্য হাততালি দাও। ইম্পর্টেন্ট অর্থ গুরুত্বপূর্ণ। ইম্পর্টেন্ট অর্থ our life মানে আমাদের জীবনের জন্য, ফর our life মানে আমাদের জীবনের জন্য। আমাদের জীবনের জন্য পানি খুবই গুরুত্বপূর্ণ। আমাদের জীবনের জন্য পানি খুবই গুরুত্ব। এটা কি ট্রু না ফলস? তুমি বলো কি এটা ট্রু না ফলস? ট্রু। ঠিক আছে, ঠিক বলেছে। তাহলে এখানে আমরা কি লিখবো?
ট্রু। হ্যাঁ হ্যাঁ, না এখানে বলে নাই যে এই ট্রু হলে টি, ফলস হলে এফ, তা তো বলে নাই, এজন্য আমরা ট্রু ফলসে লিখে দেবো। হ্যাঁ হ্যাঁ, তাহলে আজিজুল বলছে যে শুধু টি লিখলেও হবে। আচ্ছা, কেউ যদি লিখতে চায় তাও হবে, বেশি সংক্ষেপ হয়ে যায়। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এবার B number, B number, trees and crops are the sources of water. এটা ট্রু, এটা মানে কি?
False.
হ্যাঁ লামিয়া, লামিয়া,
গাছপালা ও ফসল পানির উৎস।
গাছ এবং শস্য পানির উৎস। এবার বলতে পারবে না ট্রু না ফলস? ট্রু বলছে, ট্রু। গাছ পানির উৎস, গাছ থেকে আমরা পানি পাই। হ্যাঁ, কি এটা? ফলস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার বুঝতে পারছে। বলছে trees and crops are sources of water. না না না, সোর্সেস অফ ওয়াটার হলো, বসো বসো, পিছন থেকে দেখতে পারবে না তো, পন্ডস, ওশানস, রিভার, রেইন, এগুলো কি সোর্সেস অফ ওয়াটার। তাহলে গাছ এবং শস্য পানি নেয় বাঁচার জন্য, এগুলো থেকে পানি পাই না আমরা। তাহলে এটা কি হবে? LSC, false. এবার C number, C number, plants take water from the soil. Plants take, Tashrifa এটা মানে জানো? Plants take water from the soil, Cynthia জানো? আচ্ছা আচ্ছা, নিহা জানে, এ জানে, আজিজুল জানে, Tasfiya, Lamia, Lamia, plants take water from the soil মানে কি? হ্যাঁ,
মাটি থেকে গাছ পানি নেয়।
মাটি থেকে গাছ পানি নেয়, ঠিক বলছে তাসফিয়া? ঠিক আছে ঠিক আছে, আজিজুলের জন্য ক্ল্যাপ। প্ল্যান্টস মানে গাছ, টেক মানে নেয়, ওয়াটার, ওয়াটার মানে তো সবাই জানো, ফ্রম মানে থেকে, the soil মাটি থেকে, গাছ মাটি থেকে পানি নেয়, কথা সত্য। তাহলে কি ট্রু বানান বলো, আমাকে সাহায্য করো। True, true, true. এই ডি নম্বরটা পড়বে কে? ডি নম্বরটা পড়তে পারবে কে? হ্যাঁ বলো জোরে জোরে।
Pollution is increases the water quality.
আচ্ছা, ইনক্রিজেস, আমরা একটু শব্দটা ঠিক করে বলি, Pollution increases the water quality. আচ্ছা, ওর জন্য একটা হাতালি দাও। পড়ো ফাতেমা, পড়ো, ও যে কি পড়লো, ডি নাম্বারটা পড়ো।
হ্যাঁ, তুমি পড়ো। ডি নাম্বারটা কি পড়লো? কিচ্ছু পারে না? না পারে, পারে। তুমি পড়ো। তুমি এইমাত্র বললা ও কিছু পারে না। তামিম, হ্যাঁ
Pollution increases the water quality.
হ্যাঁ, দেখছো ওই যে একজনেরটা শুনে বলে ফেলছে। তোমরা সবাই একটু আমার সাথে বলো, বলো pollution increases the water quality. I N in C R E A S E S, creases, increases pollution. এটা তো রিডিং এই ছিল। হ্যাঁ হ্যাঁ, এবার বলো মইনুল, বলো, পড়ো। সিয়াম,
Pollution
হ্যাঁ, increases
increases the water
quality.
quality.
দেখো কিছু পেরেছো, তালি দাও। নাহিদ পড়ো তো একটু ভালো করে, পিছন থেকে মাঝখানে, পিছনের বেঞ্চে। হ্যাঁ বল। পলিউশন, হ্যাঁ বসো। হ্যাঁ
The water.
হ্যাঁ হ্যাঁ, পলিউশন ইনক্রিজেস the water. এই শোনা, তাহলে পলিউশন ইনক্রিজ অর্থ জানতে হবে। ইনক্রিজ মানে বৃদ্ধি। আমরা ওই রিডিংয়ে পাইছিলাম ড্যামেজ, ড্যামেজ মানে কমায় দেয়, ক্ষতি করে। আর ইনক্রিজ মানে, ইনক্রিজ অর্থ কি আলামিন? ইনক্রিজ অর্থ বৃদ্ধি। এই যে আলামিনের মনোযোগ নাই। ইনক্রিজ অর্থ কি? তাহলে দূষণ বাড়ায় দেয়, পানির গুণ বাড়ায়, দূষণ পানির গুণ বাড়ায়। কি সত্য না মিথ্যা? ফলস। দূষণ কি পানির গুণ কমায় না বাড়ায়? ঠিক আছে, কমায়। তাহলে এটা কি হবে? False. FALSE, false. ই নম্বর আছে কেউ পড়তে পারবে? এইবার তিনজনে হাত তুলছে। আচ্ছা আসিফ একটু জোরে জোরে পড়ো।
We should throw rubbish at any place.
Place. বাহ, খুব ভালো পড়ছো, ওর জন্য তালি দাও। তুমি এটা বাংলা জানো? বাংলা কে জানে? হ্যাঁ বলো।
আমাদের যে কোনো জায়গায় ময়লা ফেলা উচিত।
We should to, good. ওর জন্য জোরে ক্লাপ, জোরে ক্লাপ। হ্যাঁ দেখছো, দেখো যারা পড়ালেখা করবে তারা পারবে। উই মানে আমাদের, শুড মানে উচিত। উই মানে আমাদের, শুড মানে উচিত, আমাদের উচিত। থ্রো নিক্ষেপ করা, সবাই থ্রো করো দেখি, থ্রো। হ্যাঁ আমাদের নিক্ষেপ করা উচিত। রাবিশ মানে ময়লা, এট এনি প্লেস যে কোনো জায়গায় ময়লা ফেলা উচিত।
No.
একেবারে একেবারে ডাহা মিছা কথা। তাহলে এটা কি? FALSE, false. ঠিক আছে, তাহলে আমরা এবার এগুলো এই প্র্যাকটিস করব। এখন তোমরা নিজেরা এটা পড়ো, যে শব্দ পড়তে পারবে না, বুঝতে পারবে না, আমার হাত তুলবে, আমি বলে দিব। হ্যাঁ, রেডি, 1 2 3, সবাই পড়তে থাকো।